সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি বাপি লায়েক। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের যে অধ্যায়, যেখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থেকে থাকে, অর্থাৎ পাঁচটা এমসিকিউ থাকে, তা হলো বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, পর্ব ওয়ান, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। প্রথমে আমরা বিস্তারিতভাবে বিষয়টাকে আলোচনা করব, তারপর এই ভিডিও শেষে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে সেইগুলো নিয়ে আলোচনা করব। তবে এই বিষয়টা আলোচনার আগে আমরা প্রথমে জেনে নেব যে বাংলা সাহিত্যের ইতিহাস কি। বাংলা সাহিত্যের ইতিহাসকে মূলত তিনটি যুগে ভাগ করা যায়। বাংলা সাহিত্যের ইতিহাসকে মূলত তিনটি যুগে ভাগ করা যায়। এক নম্বরে হলো এক নম্বরে হচ্ছে এক এক নম্বরে হচ্ছে আদিযুগ, আদিযুগ বা প্রাচীন যুগ। দু নম্বরে হচ্ছে মধ্যযুগ, আর তিন নম্বর হচ্ছে আধুনিক যুগ। এই এই তিনটি যুগকে কোনো নির্দিষ্ট সাল তারিখ দ্বারা সীমাবদ্ধ করা যায় না, তবুও আলোচনার সুবিধার্থে মূলত আদিযুগটিকে সময়সীমা হিসাবে নশো খ্রিস্টাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ থেকে বারোশো নশো খ্রিস্টাব্দ থেকে মূলত তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ধরা হয়, এবং মধ্যযুগটাকে মূলত তেরোশো একান্ন থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত ধরা হয়ে থাকে, এবং আধুনিক যুগকে আঠারোশো এক থেকে আজ পর্যন্ত এই সময়টিকে আধুনিক যুগ, আজ পর্যন্ত এই সময়টিকে আমরা আধুনিক যুগ বলে থাকি। এখন আজকে আমরা আলোচনা করব যে আদি যুগ বা প্রাচীন যুগ নিয়ে। এই আদি যুগ বা প্রাচীন যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন হলো চর্যাপদ। মূলত এটি রচনাকাল হিসাবে ধরা হয় নশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো পঞ্চাশ এই সময় খ্রিস্টাব্দের মধ্যে এই চর্যাপদ রচিত হয়েছিল। আজকে আমরা এই চর্যাপদ নিয়ে আলোচনা করব। তো বাংলা সাহিত্যের সবচেয়ে প্রাচীনতম যে গ্রন্থ সেটি হলো চর্যাপদ। এই চর্যাপদ গ্রন্থটি, এই চর্যাপদ যে গ্রন্থটি, এটি আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। তিনি কোথা থেকে এই বইটি আবিষ্কার করেছিলেন না, তিনি নেপালের রাজদরবারের পুঁথিশালা এবং পুঁথিশালা সেখান থেকে তিনি চর্যাপদের এই পুঁথিটি আবিষ্কার করেছিলেন। এবং এই যে পুঁথিটি তিনি আবিষ্কার করেছিলেন সেখান থেকে তিনি মূলত এই নেপাল দেশে চারবার তিনি গিয়েছিলেন। আঠেরোশো সাতান্ন সালে, আঠেরোশো সাতানব্বই সালে তিনি প্রথম গিয়েছিলেন, তারপর দ্বিতীয়বার গিয়েছিলেন আঠারোশো আটানব্বই সালে, তারপর গিয়েছিলেন উনিশশো সাত সালে এবং উনিশশো বাইশ সালে তিনি শেষবার গিয়েছিলেন গবেষণার কাজে। এবং গবেষণার কাজে যাওয়ার পর উনিশশো সাত সালে তিনি উনিশশো সাত সালে অর্থাৎ উনিশশো আটানব্বই সালে দ্বিতীয়বার যাওয়ার দশ বছর পর অর্থাৎ উনিশশো সাত সালে তিনি এই চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেছিলেন। কোথা থেকে না নেপালের রাজ দরবারের লাইব্রেরি থেকে। সেই লাইব্রেরিটির নাম হলো রয়্যাল রয়্যাল লাইব্রেরি। এই লয়ার রয়্যাল লাইব্রেরি থেকে তিনি এই চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেছিলেন। এবং এখান থেকে তিনি যে পুঁথিটি আবিষ্কার করেছিলেন, এখানে মূলত তিনি চারটি, মোট চারটি পুঁথি তিনি আবিষ্কার করেছিলেন। এক হচ্ছে সরোজ বজ্রের সরোজ বজ্রের সরোজ বজ্রের দোহা কোষ, সরোজ বজ্রের দোহা কোষ, আর হচ্ছে সরোজ বজ্রের দোহা কোষ, আর কৃষ্ণাচার্যের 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 দোহা কোষ এবং ডাকার্ণব ডাকার্ণব, এই চারটি এবং তার সঙ্গে চর্যাশ্চর্য বিনিশ্চয় চর্যাপদের পুঁথি নিয়ে তিনি এই চারটি বইয়ের মধ্যে নিয়ে একটি পুঁথি, একটি বই তিনি সম্পাদনা করেছিলেন, অর্থাৎ একটা বই তিনি ছাপিয়েছিলেন। সেটা হচ্ছে উনিশশো সতেরো উনিশশো চর্যাপদের যে পুঁথিটি তিনি উনিশশো সাত সালে তিনি উনিশশো ষোলো সালে তিনি এটি কি করেছিলেন না তিনি উনিশশো সাত সালে এটাকে নিয়ে আসার পর উনিশশো ষোলো সালে উনিশশো ষোলো সালে তিনি উনিশ সরি উনিশশো ষোলো সালে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ, কোথা থেকে না বঙ্গীয় সাহিত্য পরিষদ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তিনি এটিকে ছাপিয়েছিলেন। এবং তখন যখন এই তিনটি বইকে তিনি ছাপিয়েছিলেন তখন তিনি যে এই বইটি তিনি নাম দিয়েছিলেন হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান নামে তিনি এই বইটি ছাপিয়েছিলেন। হাজার বছরের হাজার হাজার বছরের হাজার বছরের পুরাণ বাংলা হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় পুরাণ বাঙ্গালা বাঙ্গালা ভাষায় বাংলা ভাষায় বৌদ্ধ বৌদ্ধ গান ও দোহা নামে তিনি এটিকে এটিকে ছাপিয়েছিলেন কোথা থেকে না বঙ্গীয় সাহিত্য পর্ষদ থেকে উনিশশো উনিশশো ষোলো সালে। এই যে চারটি বই তিনি ছাপিয়েছিলেন তার মধ্যে একমাত্র চর্যাপদ যেটি, সেটি ছিল চর্যাপদ, সে যে বইটি ছিল চর্যাশ্চর্য বিনিশ্চয় বা চর্যাপদ যাকে বলছি, এটি ছিল প্রাচীন বাংলা ভাষায় লেখা। এটি হচ্ছে প্রাচীন বাংলা ভাষায় লেখা। বাকি যে তিনটি বই ছিল এগুলি ছিল বাংলা অপভ্রংশ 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 ভাষায় লেখা ছিল, অপভ্রংশ ভাষায় লেখা। এবং তিনি এটিকে যখন তিনি ছাপালেন, ছাপানোর পর তাহলে এখন আমরা এগুলিকে ছাপালেন, এবার আমরা জেনে নেব যে চর্যাপদের যে ভাষা, সেই ভাষা সম্পর্কে আমরা জানব। চর্যাপদের যে ভাষা, চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। সন্ধ্যা ভাষা, সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা, বা কেউ কেউ একে আলো আঁধারি ভাষাও বলে থাকে। কেন আলো আঁধারি ভাষা বলা হয় না, চর্যাপদের ভাষা খানিকটা বোঝা যায়, খানিকটা আন্দাজ করে নিতে হয়, তাই চর্যাপদের ভাষাকে বলা হয় আলো আঁধারি ভাষা। এটি হলো চর্যাপদ হলো মূলত গান ও কবিতার সংকলন গ্রন্থ। যদি দুটো অপশন থাকে গান ও কবিতা, তাহলে সেক্ষেত্রে গানের সংকলন গ্রন্থ বলাই সবচেয়ে যুক্তিসঙ্গত, কারণ এটি গান আকারে গাওয়া হতো। চর্যাপদের ভাষা হলো, এবং এখন আমরা জানবো চর্যাপদ যে এই সংকলন গ্রন্থটি, এটি তেইশ জন পদকার বা কবি, মতান্তরে চব্বিশ জন পদকার মিলে এটি রচনা করেছিলেন। এই চর্যাপদের যে বিষয়বস্তুটা কি, চর্যাপদের বইটার বিষয়বস্তু কি না, চর্যাপদ চর্যাপদটি লেখা হয়েছিল বৌদ্ধ সহজিয়া যারা সিদ্ধ সাধক ছিলেন তাদের ধর্মীয় যে পদ্ধতি সেই বিষয়কে নিয়েই রচিত হয়েছিল চর্যাপদ। চর্যাপদের এবার আমরা জানবো চর্যাপদের ছন্দ বা চর্যাপদ কোন ছন্দে লেখা হয়েছিল। চর্যাপদ মূলত মাত্রাবৃত্ত ছন্দে রচিত হয়েছিল। চর্যাপদটি মূলত মাত্রাবৃত্ত ছন্দে বা পাদাকুলক ছন্দে চর্যাপদটি রচিত হয়েছিল। এবং এই চর্যাপদের যে চর্যাপদের মধ্যে সমাজের বিভিন্ন চিত্র এখানে ফুটে উঠেছে। মূলত সমাজের মাঝি সম্প্রদায়ের শবর জাতি, তাদের কথা কিন্তু চর্যাপদের মধ্যে আলোচিত হয়েছে।
চর্যাপদের সংস্কৃত টীকাকার ছিলেন মুনি দত্ত, ইনি সংস্কৃত টীকাকার ছিলেন। তার চর্যা সংস্কৃত টীকার নাম ছিল নির্মল গিরা টীকা, এইটি রচনা করেছিল। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে চর্যাপদে পদের সংখ্যা কয়টি ছিল না, বর্তমানে চর্যাপদে পদের সংখ্যা হলো সাড়ে ছেচল্লিশটি, সাড়ে তিনটি পদ নষ্ট হয়ে যায়। বর্তমানে চর্যাপদের সংখ্যা, পদের সংখ্যা হলো সাড়ে ছেচল্লিশটি, কিন্তু চর্যাপদের পদের সংখ্যা ছিল পঞ্চাশটি। এ নিয়ে মতাব-, মতাভেদ আছে, কেউ কেউ বলে থাকেন একান্নটিও পদ আছে, কিন্তু মূলত পঞ্চাশটি পদ ছিল। বর্তমানে পদের সংখ্যা হচ্ছে সাড়ে ছেচল্লিশটি। এবং এখান থেকে যে, যে আরেকটা প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় যিনি চর্যাপদ আবিষ্কর্তা, তার উপাধি কি ছিল না মহামহোপাধ্যায়। মহামহোপাধ্যায় হরপ্রসাদ, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। এই মহামহোপাধ্যায়টা হলো উপাধি। হরপ্রসাদ শাস্ত্রীর প্রকৃত নাম ছিল হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রীর প্রকৃত টাইটেল ছিল ভট্টাচার্য। হরপ্রসাদ শাস্ত্রীর প্রকৃত নাম ছিল। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে আসতে পারে সেগুলো হলো, বাংলা ভাষায় প্রাচীন গ্রন্থের নাম কি? তা হলো চর্যাপদ। চর্যাপদের ভাষাকে, দু নম্বর প্রশ্ন হচ্ছে চর্যাপদের ভাষাকে কি বলা হয় বা কি নামে ডাকা হয় বা কি নাম? না সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা। চর্যাপদে বর্তমানে কয়টি পদ আছে? বর্তমানে পদের সংখ্যা, বর্তমানে পদের সংখ্যা হলো সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদে কতজন কবির পরিচয় পাওয়া যায়? উত্তর হচ্ছে তেইশ জন, মতান্তরে চব্বিশ জন। চর্যাপদের দু একজন পদ পদকার বা কবির নাম হলো কাহ্নপা, ভুসুকপা, লুইপা, ঢ্যান্টনপা। আচ্ছা, চর্যাপদের চর্যাপদ কোন সময়ে রচিত হয়েছিল? মূলত হচ্ছে দশম দ্বাদশ শতাব্দীতে চর্যাপদ রচিত হয়েছিল। চর্যাপদের ভাষাকে আলো আঁধারি ভাষা বলা হয়, তার কারণ হচ্ছে না চর্যাপদ খানিকটা বোঝা যায়, খানিকটা আন্দাজ করে নিতে হয়। চর্যা শব্দের অর্থ কি? না চর্যা শব্দের অর্থ হলো আচরণ। চর্যা চর্যাপদের যে পুঁথিটি হরপ্রসাদ শাস্ত্রী কত সালে আবিষ্কার করেছিলেন? উনিশশো সাত সালে। এবং তিনি কত সালে এটি প্রকাশ করেছেন? উনিশশো ষোলো সালে। কোথা থেকে তিনি প্রকাশ করেছিলেন? না উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পর্ষদ থেকে। যখন তিনি চারটি পুঁথি একত্রে প্রকাশ করেছিলেন, সেই পুঁথিগুলির নাম কি দিয়েছিলেন? সেই পুঁথিটির নাম তিনি কি দিয়েছিলেন? হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা নামে তিনি এটি প্রকাশ করেছিলেন। মূলত এই সমস্ত প্রশ্নগুলো এখান থেকে আসতে পারে। এরকম যদি আপনার তোমরা যদি আরও এরকমের আলোচনা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে। সর্বশেষে একটা কথাই বলবো, সহজ বাংলা মানে সহজভাবে বাংলা আলোচনা।